শুভ সকাল। simple living ব্লগে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমরা চলে এসেছি মুর্শিদাবাদ। এটা রাতের গাড়িতে করে ভোরবেলা চলে এসেছি। এখানে প্রথমে এসে ঘোড়ার গাড়ি ভাড়া করে নিয়েছি। এখানে এক একজনের ভাড়া হচ্ছে 200 টাকা করে। আমরা চলেছি এখন জগৎ শেঠের বাড়ি ও জাফরগঞ্জ এইসব আশেপাশে ঘুরতে। এখানে এসেই প্রথমে এই গেটটা ঘুরে নিলাম, তারপরে কিছু ছবি তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এইসব ছবিগুলো, এগুলো জাফরগঞ্জের। তারপর চলে এসেছি জগৎ শেঠের বাড়ি। আপনারা সকলেই জানেন যে বেশিরভাগ জায়গাতেই ছবি তোলা ও ভিডিও করা বারণ আছে। যেখানে যেখানে অ্যালাউ করেছে সেখানে সেখানে ছবিগুলো ও ভিডিওগুলো তোলা হয়েছে। এবার আমরা ফিরে এসেছি। এসে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে হাজারদুয়ারি দেখে নিয়েছি। বেরিয়ে পড়েছি খোশবাগের উদ্দেশ্যে। প্রথমেই আমরা ভুটভুটি ভাড়া করে নিয়েছি। এক একজনের ভাড়া নিয়েছে 50 টাকা করে। ভুটভুটিতে যেতে সময় লাগে 4 কিলোমিটার। এখানে দেখতেই পাচ্ছেন রায়বাবু কীরকম খোশ মেজাজেই বসে আছে ভুটভুটির একটা দিকে। আর চারপাশের সৌন্দর্য দেখতেই পাচ্ছেন কতটা মনোরম। ভুটভুটির এক পাশে অনেকেই বসে আছে, আর ভুটভুটির মধ্যে অনেকটা রোদ্দুর লাগছে, বেশ ভালোই লাগছে ঠান্ডাতে। ভুটভুটি থেকে নেমে যেতে হবে ইঞ্জিন ট্রলি করে খোশবাগে পৌঁছে গেছি। নিয়ে নিয়েছি একটি গাইড।
মীরজাফরের ছেলে মিরন তাদেরকে নিমন্ত্রণ করে ডাকলেন। দেখেন ওখানে 17 জন আছে বাচ্চা কাচ্চা নিয়ে।
আচ্ছা আচ্ছা, সবাইকে মারে মেরে দিয়েছে।
হ্যাঁ, ওই 17 জন এসেছিলেন মুঙ্গের, পাটনা, ঢাকা থেকে। তো ওই 17 জনকে আর ব্রিটিশ ফিরে যেতে দেয়নি। এই কারণে এনারা যদি ফিরে চলে গেলে আবার সিংহাসনের দাবি করতে পারে কিংবা যুদ্ধ ঘোষণা করতে পারে। তো ওই 17 জনকে যেই দিন এসেছিলেন সেই রাতেই মীরজাফরের ছেলে মিরন বিষ খাইয়েছিলেন, গুপ্তভাবে হত্যা করেছিলেন, যার জন্য 17 জনের কারো নাম পাওয়া যায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে যেখানে ঘেরা দেখছেন এটা, ওর মধ্যে মিডিলে সমাধি রয়েছে, ওটাই হচ্ছে সেই মাঝির সমাধি, যে নবাবকে ধরিয়ে দিয়েছিলেন।
আচ্ছা, সেইটা। আচ্ছা।
মাঝির বউ হচ্ছে ওটার, ওনার ছেলে হচ্ছে এই সমাধিটা। ইনাকে ডাকলেন মীরজাফরের ছেলে মিরন, যে মাঝি তোমার পুরো পরিবার নিয়ে তুমি চলে আসো।
গাইড সব কিছু বুঝিয়ে দিয়েছে আমাদের। সব কিছু সমাধি ও খোশবাগ ঘোরা হয়ে গেছে। এবার আমরা ফেরার পথে। ভুটভুটি আবারও চলেছে গন্তব্যস্থলে। এবার সূর্য অস্ত যাবার মুখে হয়ে গেছে। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে।